দীর্ঘ সতেরো বছর ধরে যেভাবে ফ্যাসিস্ট সরকার আমাদেরকে নির্যাতিত করে গেছে, ঠিক তেমনি আরো কিছু রাজনৈতিক দল ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করতেছে। আপনাদের কাছে একটাই অনুরোধ, যে ব্যক্তিটি সৎ, যে ব্যক্তি সমাজ চালাইতে পারবে, যে ব্যক্তিটি আল্লাহর দিন কায়েম করতে পারবে, যে ব্যক্তিটির দ্বারা কোনো অন্যায় অবিচার হবে না, সমাজ ও দেশ সুন্দরভাবে গড়ে তোলা সম্ভব হবে, আপনারা তাকে ভোট দিবেন। আসসালামু আলাইকুম। আসলে আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না, আমি মূলত জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছোট একটা মানুষ। আমি এখানে কথা বলতেছি, এখানে আমার অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছেন, তাদের সামনে কথা বলা হয়তো বেয়াদবি হয়ে যাচ্ছে। তারপরেও আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর যুদ্ধ করে এক ফ্যাসিস্ট সরকারকে হটিয়েছি। দীর্ঘ এক মাস আন্দোলনের পর আমাদের দুই হাজার ভাই শহীদ হওয়ার পর এবং হাজার হাজার ভাই আহত, যারা চোখ হারিয়ে, যারা গুলিবিদ্ধ হয়ে এখন হাসপাতালে পড়ে আছে। আজকের এই প্রোগ্রামে আমাদের বিরলের তিনজন শহীদ, মোহাম্মদ সেলিম রেজা, যিনি মাদ্রাসার একজন ছাত্র ছিলেন, যিনি কোরআনের পাখি ছিলেন, এবং আমাদের জিয়াউর রহমান ভাই, যিনি একজন গার্মেন্টস কর্মী ছিলেন, তিনি কর্ম করে তিনার পরিবারকে চালাইতেন। আমার আরেক ভাই মোহাম্মদ আসাদুল হক বাবু ভাই, তিনিও তিনার তিনটা ফুটফুটে সন্তান দেখে এই দুনিয়া থেকে চলে গেছে। এই স্বৈরাচারী সরকার দীর্ঘ ষোলো বছর নির্যাতন করে, জুলুম করে, জোরপূর্বক এই দেশ দখল করতেছিল। প্রিয় বিরলবাসী, প্রিয় মুরব্বীগণ, আপনাদের বিবেক জাগ্রত। আপনাদেরকে একটা কথাই বলতে চাই, এখানে আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিব না। দীর্ঘ সতেরো বছর ধরে যেভাবে ফ্যাসিস্ট সরকার আমাদেরকে নির্যাতিত করে গেছে, ঠিক তেমনি আরো কিছু রাজনৈতিক দল ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করতেছে। আপনারা জানেন, শুধু পুরো বাংলাদেশের আমি বিরলের উদাহরণ দেই, এই বিরলে হাট কার দখলে, এই প্রশ্নটা আপনাদের কাছে আমার। এই বিরলে বালুরঘাট কার দখলে, এই প্রশ্নটা সকলের কাছে। এই বিরলে চাঁদাবাজি কে করতেছে আপনারা সকলেই জানেন, আপনাদের বিবেক জাগ্রত আছে। আমি বলবো না আপনি দাঁড়িপাল্লাকে ভোট দেন, আমি বলবো না আপনি বিএনপি কে ভোট দেন, আমি বলবো না আপনি এনসিপি কে ভোট দেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, যে ব্যক্তিটি সৎ, যে ব্যক্তি সমাজ চালাইতে পারবে, যে ব্যক্তিটি আল্লাহর দিন কায়েম করতে পারবে, যে ব্যক্তিটির দ্বারা কোনো অন্যায় অবিচার হবে না, সমাজ ও দেশ সুন্দরভাবে গড়ে তোলা সম্ভব হবে, আপনারা তাকে ভোট দিবেন। প্রিয় বিরলবাসী ভাই, এখানে আমার অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছে, আমি কিছু বলবো না, আমি সামান্য ছোট্ট একটা মানুষ। আমার বাসা মূলত বিরলে, বিরল বাজার। আমার নাম মোহাম্মদ হারুন রশিদ। আমি জুলাই আন্দোলন থেকেই আস্তে আস্তে একজন ছোট্ট একটা মানুষ। আমি চাই সবসময় অন্যায়ের প্রতিবাদ হোক, তার জন্য আমি সবসময় অন্যায় অন্যায়ের প্রতিবাদ করে যাই। আপনারা জানেন, আজ থেকে দুই দিন আগে আমাদের এক ব্যবসায়ী ভাইকে কুকুরের মতো পাথর ঝাঁটা দিয়ে তাকে হত্যা করা হয়েছে। শুধু হত্যা করে নাই, তার মাথায় বড় বড় পাথর নিক্ষেপ করে একদম গুঁড়িয়ে দেওয়া হয়েছে। প্রিয় বিরলবাসী, আপনারা জানেন, শুধু আমরা একটা ঘটনা প্রকাশ্যে ফেসবুকে অনলাইনে পেয়েছি, এরকম কত শত ঘটনা দিনের পর দিন ঘটে যাচ্ছে, কত শত ঘটনা দিনের পর দিন ঘটে যাচ্ছে। আপনারা হয়তোবা সেসব ঘটনাগুলো সম্পূর্ণ দেখতে পাচ্ছেন না। সামনে নির্বাচন আছে, দেশ গড়ার জন্য যেই মানুষগুলো দেশকে সুন্দরভাবে চালাইতে পারবে, যেই মানুষগুলো ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবে, আপনারা সেই মানুষকে নির্বাচন করবেন। যাই হোক, আর আমি বেশি কিছু বলবো না। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবার জন্য দোয়া থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।